আসসালামু আলাইকুম। আজকের রেসিপি খুব সহজে অনেক বেশি মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি। অনেকেই আছেন ভুনা খিচুড়ি রান্না করতে গেলে নরম হয়ে যায়, পারফেক্ট ঝরঝরে হয় না। আবার কারো ক্ষেত্রে দেখা যায় খিচুড়ি ঝরঝরে হয়েছে ঠিকই, কিন্তু চাল ডাল শক্ত থাকে। এই সকল সমস্যা দূর করে ঝরঝরে সুস্বাদু ভুনা খিচুড়ি রান্নার জন্যই আজকে পুরো ভিডিও জুড়ে খুঁটিনাটি অনেক দরকারি টিপস শেয়ার করেছি। আশা করি এই রেসিপিটা একবার দেখে নিলে নতুন রাঁধুনিরা তো উপকৃত হবেনই, সেই সাথে পুরাতন রাঁধুনি এবং ব্যাচেলর ভাই বোনদেরও অনেক কাজে আসবে। খিচুড়ির জন্য প্রথমেই মুগ ডালগুলো ভেজে নিব। লো আঁচে অনবরত নেড়ে হালকা সোনালি রং আসা পর্যন্ত ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। যখন ডালগুলো থেকে খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে তখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি গুঁড়া পোলাও চাল। আপনার হাতের কাছে যে চাল থাকবে ওইটা নিলেও হবে। তারপরেতে ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিলাম হাফ কাপ, সেই সঙ্গে হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুর ডাল। আপনি এখানে আপনার স্বাদ মতো আরও বিভিন্ন ধরনের ডাল যোগ করতে পারেন, অথবা শুধু মুগ ডাল কিংবা মসুর ডাল যে কোনো একটা দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। আচ্ছা, এখন এগুলো খুব ভালোভাবে বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ঝাঁঝরিতে রেখে বাড়তি পানিটুকু ঝরিয়ে নিব। খিচুড়ি রান্নার আগে এইভাবে চাল ডাল ধুয়ে বাড়তি পানি ঝরিয়ে নিলে খিচুড়ি অনেক বেশি ঝরঝরে হবে। তারপর হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখন এতে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে এলে এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তেজপাতা 2টা ছোটো ছোটো করে এইভাবে কেটে দিয়েছি, 4টা লবঙ্গ, 6টার মতো গোলমরিচ, একটা কালো এলাচ, তারপর দারুচিনি এবং 6টা এলাচ। অবশ্যই এলাচের মুখের দিকটা ভালো করে খুলে দিবেন, তাহলে সুঘ্রাণ ভালোভাবে খিচুড়িতে ছড়িয়ে যাবে। এখন এই গোটা গরম মশলাগুলো থেকে সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ লাল করে ভাজার দরকার নেই। যেহেতু আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, তাই আর পেঁয়াজ বাটা বেশি করে দেওয়ার দরকার নেই। সেজন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরেতে 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, এখানে আছে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এগুলো দিয়ে দিব। এরপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সামান্য পানি দিয়ে মশলাগুলো একত্রে কিছুক্ষণ মাঝারি আঁচে ভেজে নিব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়।
প্রায় 5 মিনিটের মতো ভাজার পর এতে আবারও হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাগুলো কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। ভালোভাবে মশলা না কষালে খেতে একদমই মজা লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষানোর পর দেখতেই পাচ্ছেন তেলটুকু ভেসে উপরে উঠে এসেছে। ঠিক এ পর্যায়ে এতে দিয়ে দিব হাড় চর্বি সহ হাফ কেজি গরুর মাংস। আপনার পছন্দ অনুযায়ী এখানে অন্য যে কোনো মাংস যোগ করতে পারেন, তবে চেষ্টা করবেন হাড় চর্বি সহ মাংসটা নিতে, এতে করে খিচুড়ির স্বাদ ভালো আসে। এখন খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচ কমিয়ে রাখবেন, না হলে কিন্তু মশলাটুকু পুড়ে যাবে। বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাংস থেকে যেই পানি উঠবে ওইটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে, বাড়তি পানির প্রয়োজন নেই। কষানোর পর মাংস সিদ্ধ হওয়ার জন্য এতে 2 কাপ দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এখানে গরম পানিই ব্যবহার করবেন। এখন ঢেকে মিডিয়াম লো আঁচে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ফাঁকে মাঝে মধ্যে কয়েকবার আমি নেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি শুকিয়ে গেছে আর মাংসগুলো এ পর্যায়ে ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার এখান থেকে শুধু মাংসের টুকরোগুলো অন্য একটা প্লেটে আলাদা করে তুলে রাখব। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিব পানি ঝরানো চাল ডালের মিশ্রণ। এইভাবে মাংসের মশলায় খিচুড়ির জন্য চাল ডাল ভেজে রান্না করলে কাজটা যেমন সহজ হয়, তেমনি খেতেও কিন্তু অনেক মজা লাগে। এখন এতে 1 চা চামচ দিয়ে দিব আদা রসুন বাটা আর কিছু তেজপাতা, দারুচিনি এবং এলাচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মাংস রান্নার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এ পর্যায়ে লবণটা বুঝে দিতে হবে। এখন ভালোভাবে এগুলো মিশিয়ে চালের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রেখে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। ভাজার এক পর্যায়ে যখন চালগুলো ঝরঝরে হয়ে যাবে তখন এতে দিয়ে দিব 4.5 কাপ গরম পানি। চাল এবং ডাল মিলিয়ে 2 কাপ নিয়েছিলাম, তাই প্রতি 1 কাপের জন্য 2 কাপ হিসেব করে এখানে মোট 4 কাপ পানি দিতে হবে। তবে আমি 4 কাপের সাথে আরও হাফ কাপ পানি বেশি ব্যবহার করেছি। এতে করে হবে কি, খিচুড়ি রান্না হওয়ার পর চালগুলো বেশি ঝরঝরে হয়ে খেতে শক্ত লাগবে না। পানি দেওয়ার পর লবণটা এ পর্যায়ে চেখে নেবেন। যদি এই সময় লবণ কিছুটা বেশি মনে হয় তাহলে বুঝবেন খিচুড়ি রান্নার পর লবণের পরিমাণ একদম পারফেক্ট হবে। তো এবারে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে অপেক্ষা করতে হবে পানিটুকু চালের গায়ে একদম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত।
ঠিক এরকম। পানি যখন এরকম মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে আলতো হাতে একবার নেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর আবারও ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে রান্না করব পানি টেনে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু চাল ডাল দুটোই একদম 90% সিদ্ধ হয়ে গেছে। এখন এতে রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর ফ্লেভারের জন্য স্বাদ মতো কাঁচামরিচ আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল এইভাবে উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনি চাইলে সরিষার তেলের বদলে ঘি দিতে পারেন, তবে আমার কাছে খিচুড়িতে সরিষার তেলের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এবার আলতোভাবে মাংসের সাথে চালগুলো মিশিয়ে দিতে হবে। তারপর উপরের দিকটা এইভাবে মিল করে সব কিছু একত্রে ঢেকে রেখে দিব আরও 10 মিনিটের জন্য। এই সময় কিন্তু চুলার আঁচ থাকবে একদম লো হিটে, না হলে নিচে লেগে পুড়ে যাবে। তো 10 মিনিট দমে রাখার পর এখন খিচুড়ি রান্না পুরোপুরি হয়ে গেছে। চাল ডাল একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়েছে আর বেশ ঝরঝরে লাগছে। এই খিচুড়ি কিন্তু কিছুটা ঠান্ডা হলে আরও বেশ খানিকটা ঝরঝরে হয়ে যাবে। বেশ, এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। এই সময় চারপাশটা কিন্তু ঘ্রাণে একদম মৌ মৌ করছিল। গরুর মাংসের ঝরঝরে ভুনা খিচুড়ি। এইভাবে রেসিপিটা হুবহু ফলো করে রান্না করলে একদম তৃপ্তি সহকারে খেতে পারবেন, স্বাদ মুখে লেগে থাকবে। যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।